যে রসিকেন্দ্র চূড়ামণি,
যার এক বিন্দু রসে জগৎ ভাসে,
রসিকেন্দ্র চূড়ামণি,
যার এক বিন্দু রসে জগৎ ভাসে, রসে কেন্দ্র চূড়া মনে,
যেমন বিন্দু রসে জগৎ ভাসে,
সে যে রসিকেন্দ্র চূড়া মনে,
বিন্দু রসে জগৎ ভাসে,
সে যে রসিকেন্দ্র চূড়া মনে,
বিন্দু রসে জগৎ ভাসে,
সে যে রসিকেন্দ্র চূড়া মনে,
ওই বিন্দু রসে জগৎ ভাসে,
সে যে রসিকেন্দ্র চূড়া মনে,
বিন্দু রসে জগৎ ভাসে,
সে যে রসিকেন্দ্র চূড়া মনে, বিন্দু রসে
জগৎ ভাসে,
সে যে রসিকেন্দ্র চূড়া মনে,
বিন্দু রসে জগৎ ভাসে,
সে যে রসিকেন্দ্র চূড়া মনে,
বিন্দু রসে জগৎ ভাসে,
রসিকেন্দ্র চূড়া মনে,
বিন্দু রসে জগৎ ভাসে,
রসিকেন্দ্র চূড়া মনে,
বিন্দু রসে জগৎ ভাসে,
সে যে রসিকেন্দ্র চূড়া মনে,
বিন্দু রসে জগৎ ভাসে,
সে যে রসিকেন্দ্র চূড়ামণি,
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 বিদায়
সে যে রসিকেন্দ্র চূড়ামণি, রসে জগৎ ভাসে, রসিকেন্দ্র
চূড়ামণি,
আরেক বিন্দু রসে জগৎ ভাসে,
রসিকেন্দ্র চূড়ামণি,
রসিকেন্দ্র চূড়ামণি, যার বিন্দু রসে জগৎ ভাসে, এক বিন্দু রসে জগৎ ভাসে,
রসিকেন্দ্র চূড়ামণি,
যার বিন্দু রসে জগৎ ভাসে,
রসিকেন্দ্র চূড়ামণি, বিন্দু রসে জগৎ ভাসে, রসিকেন্দ্র চূড়ামণি, বিন্দু রসে জগৎ ভাসে,
যার রসিকেন্দ্র চূড়ামণি, বিন্দু রসে জগৎ ভাসে।
এমন
রো রোষে নয় রহে কিবা
আরে কি বাস হ্যাঁ কিবা সোহেন রসিক নাগরের সনে কেন বা করিলি কলহ।
সোহেন রসিক করে রোশনে কেন বা করিলি কলহ।
আগে না বুঝিলি কাঁদিলি কাঁদালি
সখী রে আগে না বুঝলি কাঁদিলি কাঁদাইলি,
অব মুঝে কাহে বলো,
ও গো আব মুঝে কাহে কলহ,
আব মুঝে কাহে বলো,
আব মোহে কাহে কলহ, আব মুঝে কাহে কলহ।
এখন কাঁদলে কি হবে রায়,
এখন কেঁদে কি হবে রায়?
আগে কেন বোঝো না, এখন কাঁদলে কি হবে রায়?
আগে কেন বুঝোনি রায়?
কেন কথা শোনো না
আগে কেন
কথা শোনো না রায়,
আগে কেন বুঝোনি রায়?
কেন কথা শোনো না রায়,
এখন কেঁদে কি হবে রায়? অব মুঝে কাহে কলহ।
সখীরে, সোহেন রসিক নাগরের সনে কেন বা করিলি কলহ? আরে তাকে যদি ভালোই বাসিস, তার সঙ্গে যদি এইরকমই সম্পর্ক, মন প্রাণ দেওয়া নেওয়ার সম্পর্ক, তাকে তো সবই দিয়ে দিয়েছিস। ভগবানকে ভালোবাসলে তার আর কিছু থাকে না বাবা, থাকে? থাকে? ভগবানকে যদি ভালোবাসা হয় কিছু থাকে? থাকে না। ভালোবাসা মানে কি? আত্মসমর্পণ করে দেয়া। সর্বোচ্চ ভালো, সর্বোত্তম ভালোবাসা কেমন ভালোবাসা? আত্মসমর্পণ করে দেয়া। নিজেকে যদি সমর্পণ করে দিস তাহলে তো আর তার কিছু থাকলো না। কাউকে যদি আমি কোনো বস্তু দান করে দিই বাবা, সমর্পণ করে দিই, অর্পণ না, একদম সমর্পণ, তাহলে আর সেটা আমার হবে? একটা বস্তু আমি সমর্পণ করে দিলাম, তারপরে যদি আমি বলি ওটা আমার, হবে বলা? না, হবে না। যেটা তুমি সমর্পণ করে দিয়েছো, যাকে সমর্পণ করে দিয়েছো তার। তা সবই যখন তার চরণে সমর্পণ করে দিয়েছিস, এখন আবার কাঁদছিস কেন? কলহ করলি কেন তার সঙ্গে? আগেই বলেছিলাম কলহ করিস না, তারও আগে বলেছিলাম ওই বংশীধ্বনি শুনিস না, তুই বললি শুনবো। তারপরে বললাম শুনেছিস শুনেছিস ভালো করেছিস, ওই কালো বদন দেখিস না। শুনেছিলি আমাদের কথা? এই শুনেছিলি আমাদের কথা রাধে? বলেছিলাম ওই কালোকে দেখিস না, কালো ভালোবাসিস না। কথা শুনেছিলি? শুনিস। আর ভালোই যদি বেসেছিস তাহলে এত কলহ কিসের? সখী নারী পীরিতি রাখিতে,
সখী নারীর পীরিতি রাখিতে,
পীরিতি রাখিতে,
নারী
পীরিতি রাখিতে,
তোরা এক প্রতিদিন কলহ করিবি,
এক প্রতিদিন কলহ করিলি,
তোরা একে প্রতিদিন কলহ করিবি,
নারী মানে মোরা সাধিতে,
ওরে নারী বোনা মোরা সাথীতে, নারী বোনা মোরা সাথীতে, ওই নারী না মোরা সাধিতে।
রাজা রঝিয়ারি তাহাতে গুয়ারি ইথে কি পীরিতি হয়।
ও রাজা রঝিয়ারি তাহাতে গোয়ারি ইথে কি পীরিতি হয়।
উঠে যাই গো বিশাখা,
উঠে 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 আই গো বিশাখা, রাই থাকুক একা,
তার কাছে থাকা ভালো নয় রে,
উহার কাছে থাকা ভালো নয় রে, ভালো নয় রে, কাছে থাকা ভালো নয়,
কাছে থাকা উহার কাছে থাকা ভালো নয় রে,
উহার কাছে থাকা ভালো নয় রে,
কাছে থাকা ভালো নয় রে,
উহার কাছে থাকা ভালো নয় রে,
মাধব হারা হয়েছে রে, কাছে থাকা ভালো নয়।
ওগো মাধবী হারা হয়েছে রে,
চলে রে বিশাখা সখী,
মাধবী হারা হয়েছে রে,
আইরে বিশাখা সখী,
মাধবী হারা হয়েছে রে, কাছে থাকা ভালো নয় রে, কাছে থাকা ভালো নয়।
এই বিশাখা চল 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 চল, এ রায়ের কাছে থাকবো না, এ রায়ের কাছে থাকবো না। কেন? দেখুন বাবা, যদি কেউ কৃষ্ণ ধনে হারায় তার সঙ্গ করা উচিত। তথ্য দিয়ে বলি, আমরা প্রত্যেকে সব ভালোবাসি গো, সবচেয়ে বেশি কাকে ভালোবাসি? আমরা প্রত্যেকে সবচেয়ে বেশি কাকে ভালোবাসি? ধরুন বেড়াতে গিয়েছেন কোথাও, পুরী গিয়েছেন জগন্নাথ দেব দর্শনে, সেখানে ছবি তোলে না?
অনেক কজন মিলে গিয়েছেন, সেখানে ছবিও তুলেছেন। সেই ছবিটা যখন হাতে পাবেন, সবচেয়ে আগে কাকে দেখবেন বলুন তো? কাকে দেখবো সবচেয়ে আগে ছবি পেয়ে? নিজেকে। কই দেখি দেখি আমাকে কেমন লাগছে দেখি, তাই না? সবচেয়ে বেশি মানুষ ভালোবাসে কাকে? সবচেয়ে বেশি ভালোবাসে নিজেকে। এই নিজেকে ভালোবাসতে বাসতে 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 সবকিছুর প্রতি একটা আমিত্ব বোধ চলে আসে, সব আমার, আমি এবং আমার। কিন্তু বাবা, যে সাধের দেহটাকে আমি আমার আমি আমার করছি, সাধের বাড়ি, সাধের ঘর, আত্মীয় স্বজন, পরিবার বর্গ, এরা কি কেউ আমি যেদিন চলে যাব সেদিন কি আমার সঙ্গে কেউ যাবে বাবা? যেদিন আমি যাব সেদিন সঙ্গে কেউ যাবে? আমার হাতে যদি দামি অলংকার থাকে সে অলংকারটাও খুলে নেবে। তাহলে মানুষের মূল্য কতক্ষণ? যতক্ষণ তার হৃদয়ে প্রাণ আছে, যতক্ষণ এই দেহের মধ্যে আত্মা বিরাজমান। আত্মা একা থাকতে পারে না বাবা। আত্মার সঙ্গে কে থাকেন? পরমাত্মা। এই দেহটা ছেড়ে যখন পরমাত্মা চলে যাবে আত্মাকে নিয়ে, তখন এই দেহের আর কিন্তু কোনো দাম নেই। ঘরের মানুষজন কি বলবে? যা তাড়াতাড়ি নিয়ে যা, বেশিক্ষণ থাকলে আর আমরা থাকতে পারবো না, ঘরে অমঙ্গল হবে, অকল্যাণ হবে, তাই না বাবা? যতক্ষণ হৃদয় মন্দিরে কৃষ্ণ ধন আছে, জীব যতক্ষণ পর্যন্ত কৃষ্ণ ধনে ধনী ততক্ষণ তার দাম। এই কুঞ্জ ছেড়ে যেদিনই পরমাত্মা রূপী কৃষ্ণ চলে যাবে বাবা, সেদিন আর এই কুঞ্জের কোনো দাম নেই। আর যত অহংকার, যত আমিত্ব, সব ওই শ্মশানে আগুনে যখন দেবে, এক মুষ্টি ছাই হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। এই বিশাখা, ললিতা সখী বলছেন, বিশাখারে চল, উঠে চল। কানু হেন ধন যে করে হেলন, তার কি জীবনে আশ?
জীবনে
এই দেহ থেকে প্রাণ চলে গেলে যেমন দেহের কোনো মূল্য নাই, ঠিক সেই রকম বেঁচে থেকেও সেই জীবের যদি কৃষ্ণ ভক্তি না থাকে, তাকে ত্যাগ করা শ্রেয়।
একটা জীবন্ত মানুষকে কুকুরের শিয়ালে টেনে নিয়ে যেতে পারে না বাবা, কিন্তু একটা মৃত মানুষকে কুকুরের শিয়ালে অনায়াসে টেনে নিয়ে যেতে পারে। তাহলে যে মানুষের হৃদয়ে কৃষ্ণ ভক্তি নেই, তার হৃদয়ে কি আছে? কৃষ্ণ ভক্তিহীন হৃদয়ে রিপু আর ইন্দ্রিয়ের বাস, কামনা বাসনার দ্বারা সে পরিচালিত হয়। তাই কামনা বাসনায় জরাজীর্ণ কৃষ্ণ বিমুখী জনের সঙ্গ করা উচিত নয়। তাই বৈষ্ণব পদকবি বললেন কি, যার মুখে ভাই হরি কথা নাই, তার মুখ তুমি ফেরিও না। তা সব কিছু আমাদের কৃষ্ণচন্দ্রকে নিয়ে। এই বিশাখা চল, কানু হেন ধন যে করে হেলন, তার কি জীবনে আর
জীবনে আর
ও তারে মরাই ভালো। বলে বলে সখী বেঁচে কিলা, ও তারে মরাই ভালো, বেঁচে কিবা ফল।
তার মরাই ভালো, ও তার বেঁচে কিবা ফল।
ধনে দ্বিজ চণ্ডী দাস গো,
ধনে দ্বিজ চণ্ডী দাস গো,
দ্বিজ চণ্ডী দাস গো,
ধনে দ্বিজ চণ্ডী দাস।
আর নয় চল আমরাও চলে যাই। রাধারানী বললেন, সখীরে না, তোরা চলে যাস না, তোরা যদি চলে যাবে আমি আমি কি করে থাকবো কুঞ্জের মাঝারে? একা মাধব হারিয়ে তো আমার এই অবস্থা, এখন কি হবে? আরে বাঁচবো না, প্রাণ যাই গো এ খে এ মা মা সখী মম হৃদয় মাধি এ এ ও
ওই আমি মোলামি রে প্রাণ যাই রে সি
ও মোলাম রে মোলাম মোলাম বাঁচা প্রাণ যাই গো সখী রে, তোরা আমায় বাঁচারে। বারবার কতবার তোরা আমায় বাঁচাইছি, এবারে কার মতো কেউ আমায় বাঁচারে। মোলাম মোলাম প্রাণ যাই গো
মরম সখী রে, এবার কার মতো তোরা আমায় বাঁচারে, এই দেখ তিন আমায় বাঁচাইছি ললিতা রে, এবার কার মতো আমায় বাঁচারে, প্রাণ যায় গো।
সখী রে, এই দেখ যমুনার জল ছুঁয়ে বলছি, এই দেখ বৃন্দাবনের মাটি পরশ করে বলেছি, এমন হরিহারা গোবিন্দ হারা মানা করব।